সোনা পাখি,
ও প্রাণের পাখি,
ও প্রাণের পাখি,
ও প্রাণের পাখি, তোমায় কোকিল কণ্ঠে ডাকি।
ওয়াও বিউটিফুল।
এটুকু আগে। Two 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 two.
তোর থেকে সুন্দর আইফোন আমার আছে।
Oh my god, সুমাইয়ারও 15 Pro Max, oh my god. তো গাইস আমি শুধু পাহাড়ি মানুষের যে 15 Pro Max লইছে তা নাই, সুমাইয়ারও 15 Pro Max আছে। আপনারা দেখুন, এই দেখুন সুমাইয়ার 15 Pro Max। বাহ, সুমাইয়া এখন মানে কি হয়ে গেছে, মানে বিরাট ব্যাপার স্যাপার।
এই দাঁড়া, এখানে দাঁড়া, এদিকে
যাও না দা,
সব না আমার ভিডিও পাইবেন সব আমার।
দেখি দাঁড়া তো, লম্বা শেষ করে দেখি আগে। লম্বা না হয়েছে কিনা দেখি।
ক্যামেরাটা ধরে ভিডিও করে দাও। বাদে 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 সবে ধরে।
ও প্রাণের পাখি, তোমায় কোকিল কণ্ঠে ডাকি।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এখন হবে ও প্রাণের পাখি গানের 2 ভার্সন। তো প্রাণের পাখি,
Two version, two version.
তো আপনারা সবাই ও প্রাণের পাখি
মাসি না মাসি
শুরু হয়ে গেছে মাইর, তুই আমার মাইর খাইবে, তুই আমার মাইর খাইছিস ভাই।
সেম আমার সিস্টেম কন্ডিশন অ্যাডজাস্ট করতে হবে।
খালি খালি আরো একটা সইয়া দেখ গেল লাস্ট বার করলাম, দেখ আবার যদি মার
আবার আগে আর
কিচ্ছু মারছি না আমি, কিচ্ছু মারছি নিবে, কিচ্ছু মারছি নিবে। প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, প্রাণের পাখি
আরে ও প্রাণের পাখি,
কোকিল কণ্ঠে ডাক,
কোনটে ডাকি।
দুইবার পরে ফার্স্টে লাইনটা গাবি।
আমার ভাই না, আমি মাইক্রোফোন নাই, মাইক্রোফোন হইতে, মাইক্রোফোন হইতে।
হ্যাঁ দেখ,
ও সোনার পাখি।
ও প্রাণের পাখি না,
প্রতি রাইতে আমি তো গাইস ও প্রাণের পাখি গানের 2 ভার্সন চলছে আমাদের।
আরে ও প্রাণের পাখি,
আপনারা সবাই ও প্রাণের পাখি 2 পেয়ে যাবেন। এই গানটি আপনারা কোথায় পাবেন?
তোমায় কোকিল কণ্ঠে ডাকি।
এই গানটি সেম আগের যেই চ্যানেলে পেয়েছিলেন আপনারা ও প্রাণের পাখি গানটি, ABC music media YouTube চ্যানেলে।
আরে ও প্রাণের পাখি, কোকিল কণ্ঠে ডাকি।
তো এই গানটিও আপনারা পাবেন এই চ্যানেলের মধ্যে।
তোমার এটা বাদ দিয়ে দিবেন পরে। কোকিল কণ্ঠে ডাকি,
এটা হচ্ছে ও প্রাণের পাখি 2 ভার্সন। আপনারা সবাই অনেক ভালোবাসা দিচ্ছেন এই গানটির মধ্যে, সারা বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ এই গানটা শুনছে। তো আমাদের ও প্রাণের পাখির 2 ভার্সন আবারও আসছে পাহাড়ি মানুষের সাথে সুমাইয়া।
রেডি
ওকে, আপনারা সবাই গানটা পাবেন।
ডাইল দিয়ে খাইয়া থাকে শুধু ঘুমাইয়া,
কিটা
ডাইল দিয়ে খাইয়া থাকে শুধু ঘুমাইয়া।
রেডি।
ডাইল দিয়া খায় আর তাকে ঘুমাই। এখন সুমাইয়া রেকর্ড করবো গাইস।
লাইনে থাকেন,
ওই তো iPhone 15 Pro Max সাথে
ফ্যান অফ করে দেন রফিক ভাই।
ও প্রাণের পাখি,
আরেকবার, আরে ও প্রাণের পাখি,
আরে ও প্রাণের পাখি,
এরকম
তোমায় কোকিল কণ্ঠে ডাকি, তোমায় কোকিল কণ্ঠে ডাকি।
চলবো।
চলবো, হো গয়া।
গাইস आज मेरी
গাইস কি হইছে আজ মেরি क्या हो गया
लुक, मेरी हेयर स्टाइल को पैसा
तेरे <laughs> तेरा हिंदी बात सुन के कुत्ता पानी में गिर गया।
কি কুত্তা?
ওই তোরাই তো আমি তো মানে গিরিয়াই পরে যাব একটু পরে গিয়া। সুমাইয়ার গাইস আগের চাইতে অনেক বেশি কিউট লাগে, কি তার লাগে জানি না, মনে হয় ফেস মাস্ক ব্ল্যাকটা অনেক বেশি মারে। আমারে তো পায় না, আমারে তো পায় না গাইস, আমারে আগের মতো পায় না সুমাইয়া, এর লাগে আমার মুখে ব্ল্যাক মাস্ক লাগাইতে পারে না।
তুই মারছ, আমি তো লাগে মারতাম। আমি তোর কি লাগে মারতাম? আমি তো লাগে মারতাম, ফেস মাস্ক তো লাগে মারতাম আমি।
কিদা তুই মুখের মাঝে খালি
আরে ও প্রাণের পাখি, তোমায় কোকিল কণ্ঠে ডাকি। তো সিয়ারে গানে চিনো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে নি, ছোট ছোট হয়ে গেছে, ছোট ছোট।
শুকাই গেছি, শুকাই গেছি, ওটার ওপর শুকনা ছোটো না, ওটার ওপর শুকনা শুকাই গেছে।
ও নাগা আগে আসলো নীতি আমার হাতেরও অত বড় আসলো, অত বড়, ও ঠিক অত বড় অন থেকে অন পর্যন্ত আসলো, আর হয়ে গেছে এতটুকু মাত্র।
তুই খালি মারছ না, মানুষে কয় খালি সুমাইয়া খালি পাহাড়ি মানুষে মারে মারে মারে।
তাহলে মারতাম না, তারা আদর করতাম
চুল এক গেছা উঠব মারি পারছি রে
তো। চলো তাড়াতাড়ি আরে ও, আরে ও প্রাণের পাখি, গাইস ও শ্যাম্পু করে না, তোমায় কোকিল কণ্ঠে ডাকি।
পাখি।
শ্যাম্পু করস।
এবার গাবি এরকম, আরে ও প্রাণের পাখি কোকিল কণ্ঠে ডাকি, ঠিক আছে, বুঝছেন?
করো ভিডিও করো, প্লে অন নাকি হইতাম।